বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য, অভ্যাস না থাকার দরুন একটু বেশি নরম হয়ে গিয়েছিল। শাশুড়ি মা খুব বিরক্ত হয়ে শোনালেন, বাহান্ন টাকা চালের কেজি, সব নষ্ট করলো। না আছে রূপ না আছে গুণ, কাজকর্মে আয় উন্নতিতে কোনো লক্ষ্মীশ্রী নেই। বাবু যে কি দেখে পছন্দ হলো ভগবানই জানে। বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ, নতুন রান্নাঘর, সময়ে সকলের খাবার টেবিলে দেওয়ার টেনশনে আমার একটু ভুল হয়ে গেছিল। খেতে বসে ব্যাংকের ম্যানেজার আমার বড় যা ব্যঙ্গের হাসি হেসে শাশুড়িকে বলল, তবে মামনি তুমি যে এতদিন বলে এলে আমি চাকরি করি বলে সংসারে কুটুটিও নাড়ি না, আরে আমি তো সংসারে খরচা দিই, তা এবারে যে ঘরোয়া ঘরোয়া মেয়ে নিয়ে এলে দেখো কত ধানে কত চাল। ভাসুর বলল, আমাদের দুজনের রোজগারে সংসার চলে, অফিসে বেরোনোর সময় যদি ঠিকমতো খাবারটুকু না পায় তাহলে এত স্যাক্রিফাইস করে কি লাভ? মিমি তো কবে থেকে ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলছিল, এত কম্প্রোমাইজ কিন্তু করা যাবে না বলে দিলাম। ননদ বলল, কেন মা, রান্নাটা তো এতদিন তুমিই করতে, ঘোড়া দেখে খোড়া হয়ে গেলে নাকি? শাশুড়ি মা কাঁদো কাঁদো মুখ করে সবার গ্লাসে জল দিতে দিতে বললেন, সকাল সকাল সংসার আলাদা হওয়ার কথাবার্তা এই বাড়িতে আগে কখনো হয়নি, কি যে অলক্ষী আমার কপালে এসে জুটল কে জানে। আমি ছুটে নিজের ঘরে চলে এলাম, খাটের ওপর বসে অঝরে কাঁদছিলাম। কোনোদিন অলক্ষণী শব্দটা শুনতে হবে স্বপ্নেও ভাবিনি। বাবা মায়ের বড্ড আদরে মেয়ে ছিলাম, আমাদের সংসারে অভাব ছিল, কিন্তু তাদের ভালোবাসায় কোনো টানাটানি ছিল না। মনে পড়ছিল মায়ের কথাগুলো। মা সবসময় বলতো, সংসার অত সহজ জিনিস নয় রে মনা, তুই যত ভাবিস আমি যত্ন করে সেবা করে সবার প্রিয় হয়ে উঠব, অত সহজে কারোর মন পাবি না রে, এটাই নিয়ম। বরং ভালো করে পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া, সবসময় জানবি টাকার কাছে সব তেতো মিষ্টি হয়ে যায়। আর বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসা কোথাও কারোর থেকে পাবি না, সে যত ভালো মানুষই হোক। সে সময় মায়ের কথা ভালো লাগেনি। সুমনের সঙ্গে পাঁচ বছরের সম্পর্ক, একটা কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য গুজরাট চলে যাওয়ার আগে ও বিয়েটা সেরে ফেলতে চাইছিল। এতদিনের সম্পর্ক বলে আমি ওকে কেরিয়ারের চিন্তা জলাঞ্জলি দিয়ে বিয়েটাতে মত দিলাম। বাবা মা কারোর এই মুহূর্তে বিয়েতে ইচ্ছে ছিল না। দুটো কারণে অমত ছিল সুমনের মায়েরও। এক, আমার গায়ের রং কালো বলে, দুই, আমার কোনো উপার্জন ছিল না বলে। বিয়ের দুদিনের মাথায় সুমন চলে গেল গুজরাট, আবার তিন মাস পর আসবে। যার হাত ধরে সদ্য বিয়ে হয়ে এলাম সে চলে যাওয়ায় একেবারে একা হয়ে গেলাম। শ্বশুরবাড়ি বাকি সবাইকে আঁকড়ে ধরার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম বড় যা ভাসুর অহংকারে নিজের মতো থাকতে পছন্দ করে।
প্রায় সমবয়সী ননদ আমাকে এড়িয়ে চলে। ঘরোয়া ছোট বৌদির চেয়ে চাকরি করা বড় বৌদিকে তোয়াজ করে চলা তার কাছে বেশি লাভজনক মনে হতো। শাশুড়ি মা তো একেবারেই পছন্দ করেন না আমাকে। একমাত্র নিরীহ শ্বশুরমশাই আমাকে খুব ভালোবাসতেন। দু বছর আগে সেরিব্রাল অ্যাটাকে একদিকে প্যারালাইসিস হয়ে যাওয়ায় উনি বিছানা ছেড়ে উঠতে পারেন না। এক সময় দাপটে ইঞ্জিনিয়ার এখন অসহায় হয়ে হয়তো আমার কষ্টটা বুঝতে পারে। যাই হোক, আমি কিন্তু জেদ ধরেছিলাম সংসারটা আমি গুছিয়েই করব, আর এই অলক্ষী শব্দটা থেকে অ বাদ দিয়ে ছাড়বো শাশুড়ি মাকে। ঠিক সাত দিন লাগলো সংসার নিয়ম কানুন, রান্নার ধরন, পছন্দের খাবার, খাবার সময়, মশলার কৌটো জায়গা বুঝতে। সকাল দশটার মধ্যে সকলে জলখাবার, ভাসুর চা, ননদের টিফিন, দুপুরে রান্না, ঘর গোছানো সব নিখুঁতভাবে সেরে ফেলতাম। সুমন একদিন ওর মাকে ফোন করে বলেছিল, ও সব কাজ করতে পারে মা, শুধু নিজের খাবারটা নিয়ে খেতে একদম পারে না, হয়তো ঠিকমতো খাবার দাবার করে না। তুমি দুপুরে রাতে অন্তত খাবারটা ওকে বেড়ে দিও। আমি শুনেছিলাম উনি ছেলেকে মুখ ঝামটা দিয়ে বলছেন, বুড়ো মা বউ কেড়ে দেখা হবে, শেষ পর্যন্ত এই অর্ডার করছিস আমাকে? কি তুক্কুন করেছে আমার ছেলেকে এই মেয়ে কে জানে। বুকে ব্যথা পেয়েছিলাম সেদিন। রোজ মনে করতাম আজ এই রান্নাটা করে সবাইকে খুশি করে দেব, বা এই রান্নাটা করে শাশুড়ি মায়ের মন জিতে নেব, কিন্তু কোনোদিনই এতটুকু প্রশংসা উৎসাহ পাইনি। মায়ের কথা বড্ড মনে পড়তো। সত্যি কি তাহলে শ্বশুরবাড়ি ভালো জায়গা নয়? মেয়েরা কি শুধু এখানে পরে মেয়ে হয়ে থেকে যায়? রাতে ফোনে সুমনের কাছে রোজ কাঁদতাম। ও বলতো, দেখো যারা তোমাকে জন্ম দিয়েছে, মানুষ করেছে, যাদের রক্ত তোমার শরীরে বইছে, তাদের কাছে তুমি ভালোবাসা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক গাছের ছাল অন্য গাছে লাগাতে একটু সময় লাগে। এত অধৈর্য হয়েও না, একটু সময় নাও, সব ঠিক হয়ে যাবে। আমি সব সময় তোমার পাশে আছি, সব ঠিক হয়ে যাবে শুনে আমার ভাঙা মনটা আবার আশায় বেঁচে উঠল। এভাবে কম ভালো আর বেশি মন্দে কেটে গেল সাতটা মাস। শ্বশুর মশাই গত হলেন। কাছানি অবস্থাতে যা ভাসুর বাড়ি ভাগ করে নিল আর বলল, সংসারে যখন তারা থাকছে না, খাচ্ছে না, তখন মায়ের দায়িত্ব নেওয়ার প্রশ্নই ওঠে না। ননদ শ্রীজাও চলে গেল বড় বৌদির কাছে। ও ভেবেছিল বড়লোক দাদা বৌদির সংসারে বিলাসিতায় থাকবে, আর বৌদির দরকার ছিল সারাদিন এই বাড়িতে থাকার, কাজকর্ম করার একটা মানুষ। অদ্ভুতভাবে আমার শাশুড়ি সেদিন মেয়েকে বলেছিল, স্বার্থে লুকোচুরি খেলার চক্করে পড়িস না সৃজা, অপরে ভালোবাসা না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর, টাকার কাছে সব তেতো মিষ্টি। বুঝেছিলাম সব মায় আসলে এক। বাড়ির এই অংশে রইলাম আমি, সুমন আর শাশুড়ি মা। সুমন আমাকে নিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু স্বামীহারা ছেলে থেকে আঘাত পাওয়া পর হয়ে যাওয়া মেয়ের অসহায় মাটাকে আমি ছেড়ে যেতে পারলাম না।
আরও জড়িয়ে ধরলাম মানুষটাকে। মাছ খাওয়াতাম জোর করে, সাদা শাড়ি পরতে দিতাম না, রাতে সঙ্গে নিয়ে বাথরুমে যেতাম। সুমন চলে যাওয়ার দিন সকালেও আমাকে হাওয়া হাওয়া করে আমাকে বললেন, তোমার বাবা সবসময় বলতেন বাড়ির লক্ষ্মীকে অবহেলা করো না সরমা, পস্তাতে হবে, লক্ষ্মী বড় চঞ্চলা। কথাটা যে এত তাড়াতাড়ি ফলে যাবে বুঝতে পারিনি। বাবিটা আমাকে গিলতে আসে, বৌমা আমাকে ছেড়ে যেও না, আমি তাহলে আর বাঁচবো না। আমি ওনার দুহাত ধরে বললাম, মা আজ কোজাগরী পূর্ণিমা, চারিদিকে এত আলো, এত শাহগুলোর আওয়াজ, আর আমি এই মাটাকে কি অমাবস্যার অন্ধকার রেখে যেতে পারবো? লক্ষ্মী পুজোর দিন সংসার লক্ষ্মী ছাড়া করবো না, সে আপনি আমাকে অলক্ষণী বলুন আর যাই বলুন। উনি মাথা নামিয়ে বলে, না রে মা, এই গায়ের রং, হাঁটা চলা, মিষ্টি মিষ্টি কথা, মুখশ্রী আর ওই লক্ষ্মীমন্ত কথাগুলো আদতেও কোনো দাম নেই। বিপদের সময়, স্বার্থের সময় এলেই বোঝা যায় কে আসলে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। এই দেখ না, সবাই কেমন দরকারের সময় আমাকে ব্যবহার করে ফেলে রেখে চলে গেল, নিজের ছেলে পর্যন্ত ফিরে তাকালো না একবার। এখন পাঁচটা টাকার জন্য তোদের কাছে হাত পাততে হবে। আমি সঙ্গে সঙ্গে ওনার হাত দুটো ধরে বললাম, আমরা আজীবন সংসারটাকে ভালোবেসেছি বলে কি উপার্জন করার ক্ষমতা রাখি না মা? সারা জীবন তো রান্নাঘরেই কাটালে, এবার রান্নাঘর থেকে বাইরের জগৎটাকে দেখো কত সুন্দর। আজ থেকে আমরা মা মেয়ে মিলে একটা নতুন জীবন শুরু করব। আমি একতলায় নিয়ে গিয়ে রান্নাঘরের সামনে দাঁড় করিয়ে বললাম, আজ থেকে খুলবে আমাদের আজ থেকে খুলবে আমাদের লক্ষ্মীর ভান্ডার হোম ডেলিভারি বিজনেস। আমরাও স্বনির্ভর হব, নিজে উপার্জন করতে শিখব। নিজে উপার্জন করতে শিখবো একটা সেফটি পিন টিপির পাতার জন্য আমাদের হাত পাততে হবে কেন? আর তুমি হবে আমার লক্ষ্মীর ভাড়ারের ক্যাশিয়ার। তারপর রিভলভিং চেয়ারে বসে দিয়ে বললাম, এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। সুমনের কথা ঠিক, এক গাছের ছাল অন্য গাছে লাগা অসম্ভব, কিন্তু দুই ছাল যদি একে অপরকে ধরে রাখার চেষ্টা করে তাহলে অটাকে সরিয়ে সবই সম্ভব করা যায়। কলমে পার্বতী মোদক, কণ্ঠে কেয়া।